ভালো ভালো মানুষগুলো পৃথিবী থেকে উঠে যাবে আর খারাপ মানুষের সংখ্যা বেশি হয়ে যাবে। এটাই নবীজি বলেছেন, কিয়ামতের আলামত তোমরা এইগুলি যখন দেখতে পাবে, মানুষ সকালে ইমানদার থাকবে, সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে। মানুষ ভালো ভালো মানুষগুলো পৃথিবী থেকে উঠে যাবে আর বেঈমানের সংখ্যা বেশি হয়ে যাবে। এরপরে দেখেন আমার আল্লাহ বলেছেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। চন্দ্র যেদিন আলো হারিয়ে ফেলবে, চন্দ্র সূর্য যেদিন একাকার হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইদা শামসু কুবিরাত, সূর্য যেদিন আলোহীন হয়ে যাবে, তার মানে সূর্যের যেদিন আলো থাকবে না, চন্দ্রের যেদিন আলো থাকবে না, ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, চন্দ্র সূর্য সূর্য চন্দ্র চন্দ্র সূর্য যেদিন একাকার হয়ে যাবে, তো আমার আল্লাহ বলেছেন তোমরা ভাবতে থাকবে যখন এইগুলো একাকার হয়ে যাবে রে, আমার আল্লাহ ইসরাফিলকে বলে দিবেন, ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে দাও, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি, যেই দিন সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, আল্লাহর নবী বলেছেন সাহাবীদেরকে, ও আমার সাহাবীরা তোমরা মনে রেখে দাও, আমি পৃথিবীর বুকে আনন্দে, আমি দুনিয়াতে হাসি খেল তামাশা উল্লাস যেন দুনিয়াতে কাটাতে পারি নাই। কেন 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 না তো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ফেরেশতা সিংহাকে মুখে নিয়ে, সিংহাকে মুখে নিয়ে আল্লাহর দিকে কর্ণপাত করে রয়েছেন। যখনই আল্লাহর আদেশ হয়ে যাবে, যখনই আল্লাহর হুকুম হয়ে যাবে, ইসরাফিল যেন সিংহায় ফুৎকার দিয়ে দিবে। আল্লাহ যখন বলবেন ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে দাও, আমার আল্লাহ বলেছেন সূরা আল হাক্কার 13, 14, 15 নাম্বার আয়াত, ফাইদা ইদা ইদা ফাইদা নুফিকা ফিস-সুরি, আল্লাহ বলেছেন যেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে রে, ফাইদা নুফিকা ফিস-সুরি নাফখাতুন ওয়াহিদা, যখন একবার সিংহায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, সেই দিন জমিন আর পাহাড়গুলো চন্দ্র বিচূর্ণ হয়ে যাবে, চুরমার হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে। আমার আল্লাহ বলেছেন যেই দিন প্রথম সিংহায় ফুৎকার দেওয়া হবে রে, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজিরাত, আল্লাহ বলেছেন আসমান মণ্ডলী যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রে, আর নক্ষত্রগুলো যেন ঝরে ঝরে পড়বে, সমুদ্রকে যেন উথল মেরে তোলা হবে। আল্লাহ বলেছেন যখন একবার সিংহায় ফুৎকার দেওয়া হবে রে, যেন পৃথিবীটা যেন কাঁপতে আরম্ভ করবে। ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী যখন কাঁপতে আরম্ভ করবে, কাঁপতে কাঁপতে যখন পৃথিবী যখন প্রকম্পিত হবে রে, তখন ওপরকার বস্তুগুলো, ওপরকার মালগুলো ভিতরে চলে যাবে, ভিতরকার মালগুলো উপরে উঠে যাবে। আর মানুষেরা বলবে, মালাহা মালাহা মালাহা, পৃথিবীর কি হলো, পৃথিবীর কি হলো। সেই দিন কিয়ামতের যেদিন হবে রে, মানুষ যেন দিশাহারা হয়ে যাবে, পৃথিবীর কেন কি হয়ে গেল, পৃথিবী কেন কাঁপতে আরম্ভ করলো। তো আমার আল্লাহ বলেছেন, পৃথিবী তার সেই দিন বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দিবে। কেন, কেন, কেন? বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমে জমিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দিবে। এবার দেখেন, যখন প্রথম সিংগায় যখন ফুৎকার দিয়ে দেওয়া হবে, আসমান থাকবে না, পাহাড় থাকবে না, স্কুল কলেজ থাকবে না, ভার্সিটি থাকবে না, ইউনিভার্সিটি থাকবে না, পৃথিবী যেন একটা রুটির খোলার মতন হয়ে যাবে। পৃথিবী যেন একটা রুটির খোলার মতন হয়ে যাবে, কিছুই থাকবে না, একটা ঘাস, কোনো জায়গায় পানি, একবারে সমতল ভূমি হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে। এবার দ্বিতীয় যখন সিংগায় ফুৎ দেওয়া হবে, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সূরা জুমারের 68 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, যখনই আবার দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন আবার সকলে আল্লাহর দিকে দণ্ডায়মান হতে, উপস্থিত হতে দেখতে পাবে। একটা কথা বুঝেন, এই জলসাটা হবে 27 তারিখে জলসা। আপনাদের কমিটি, জলসার যারা কমিটি আছে, এরা এই জলসাকে কেন্দ্র করে হ্যান্ডবিল করেছে? কথা বলে না কেন? করেছে না করে নাই? পোস্টারিং করেছে মোড়ে, বড় বড় মসজিদে, বাজারে হ্যান্ডবিল বসিয়েছে, ইস্তাহার। দ্বিতীয়ত মাইকিং করেছে জলসার আগা দিন যে 27 তারিখে আমাদের জলসা হবে, করেছে না করে নাই? মাইকিং করলো, পোস্টার করলো, প্রচার করলো। কমিটির উদ্দেশ্য কি বলেন তো? কারণটা কি? এত মেহনত করার কি দরকার ছিল? কে বলতে পারবে?
কমিটির একটাই উদ্দেশ্য যে দূর দূরান্ত থেকে আলেম ওলামা আসবে আর আমাদের এখানে আলোচনা করবে। একটাই কারণ, যেন যারা খবর পাবে যেন আমাদের জলসাতে মাহফিলে যেন উপস্থিত হয়, এটাই না কারণ? জি। তার মানে 27 তারিখে জলসা হবে, কমিটি জানতে পারলো, সবাইকে জানালো, হ্যান্ডবিল করলো, ইশতেহার করলো, বাজারে মোড়ে যেন মসজিদে বসিয়ে দিল। জলসার একদিন আগে যেন মাইকিং করলো রে, কেন না তো সকলেই যেন কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করতে পারে। আমরা সকলের উপস্থিতিকে যেন আমরা একান্তভাবে কামনা করি। তারপর কেউ বাড়িতে আছে, কেউ ঘুমিয়ে আছে, কেউ বাড়িতে খাম, কেউ বাড়িতে যেন ভাত খায়, কেউ যেন ঘুমিয়ে আছে, কেউ রাস্তাতে আছে, কেউ বাজারে আছে। যাদের কারণে, যাদের করণে খবর পৌঁছালছে জলসা হবে, সকলেই যেন উপস্থিত হয় নাই। কিন্তু আমার আল্লাহ বলেছেন, বান্দারে, যেই দিন আমি ইসরাফিলকে বলবো, ইসরাফিল তুমি সিংহায় ফুৎকার দিয়ে দাও, যখনই দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়া হবে রে, আমার আল্লাহ বলেছেন সূরা ইয়াসিন 51 নাম্বার আয়াত, আমার আল্লাহ বলেছেন ইয়াউমা ইনফাখু ফিস-সুরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখনই সিংহায় ফুৎকার দেওয়া হবে, সকলে কবর থেকে যেন আল্লাহর দিকে দণ্ডায়মান হতে দেখবে, আল্লাহর কাছে তার পালনকর্তার কাছে দৌড়াবে। দ্বিতীয় নাম্বার হলো আমার আল্লাহ বলেছেন সূরা নাবার 18 নাম্বার আয়াত, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। যখনই সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন সকলেই যেন দল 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 হয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। তো আমার আল্লাহ বলছেন, বান্দারে, যেই দিন শুক্রবার দিন কিয়ামত হবে, কত তারিখে হবে, কত সালে হবে, এটা কারো জানা নাই, তবে শুক্রবার দিন কিয়ামত হবে। কিন্তু বৃহস্পতিবারের রাত্রে, শুক্রবারের রাত্রে কাউকে বলা হবে না আগামীকাল তোমরা প্রস্তুত হয়ে থাকবে, আগামীকাল কিয়ামত হবে, তোমরা কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। সেই দিন প্রচার থাকবে না, সেই দিন পোস্টারিং থাকবে না, সেই দিন মাইকিং থাকবে না। তবু আমার আল্লাহ বলছেন, কেউ সেই দিন একজন ব্যক্তি বলতে পারবে না আমি ওই কিয়ামতের দিন, ভেজালের দিন যাব না। আমার আল্লাহ বলেছেন সূরা ইনফিতারের ভিতরে আমার আল্লাহ বলেছেন, ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেই দিন কেউ অনুপস্থিত থাকবে না, সকলেই যেন কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবে। এবার দেখেন একটি বুখারীর হাদিস, 6527 নাম্বার হাদিস, বুখারীর 6527 নাম্বার হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন হুফাতান উরাতান গুরলান, কিয়ামতের ময়দানে যেদিন সকলেই দণ্ডায়মান হবে, কিয়ামতের ময়দানে যেদিন সবাই কবর থেকে উঠবে, সেই দিন তাদের পায়ে জুতা থাকবে না, পরনে কোনো রকম পোশাক থাকবে না, আর খাতনাবিহীন, কার মানে কারো পায়ে জুতা থাকবে না, কারো পোশাক থাকবে না, নগ্ন হয়ে খালি পায়ে বিনা পোশাকেই যেন খাতনাবিহীন আল্লাহর কাছেই দণ্ডায়মান হবে। এক কথাই বুঝে নেন, আল্লাহর নবী বলেছেন, যেমন মাতৃগর্ভ থেকে সন্তান যখন দুনিয়ার বুকে আসে রে, তখন খাতনাবিহীন আসে, খাতনা দেওয়া থাকে না, পরনে কোনো পোশাক থাকে না। যেইভাবে পৃথিবীর বুকে তুমি এসেছিলে, সেই দিন আবার কবর থেকে তুমি আল্লাহর কাছে সেই রকম ভাবে উঠে যাবে।